ইস্টবেঙ্গল আর মোহনবাগানকে প্রথমবার একসাথে দেখলাম। সরকারের সাথে প্রিন্সিপালের এত প্রেম কিসের? হসপিটাল অথরিটি কি জানে না সুইসাইডের বডি আর মার্ডার আর রেপের বডি কেমন হয়? এটা কি তাহলে এভিডেন্স টেম্পার করার চেষ্টা? পুলিশ আরজিকরকে রক্ষা করবে কি নার্সদের পিছনে লুকিয়ে যায়? আরজিকরের ঘটনায় সকলের একটাই দাবি, জাস্টিস ফর আরজিকর। আমার জীবনে প্রথমবার বাংলার মানুষকে একজোট হয়ে ন্যায়ের বিচারের দাবিতে আন্দোলন করতে দেখলাম। 5 বছরের বাচ্চা থেকে 80 বছরের বয়স্ক সকলের একটাই দাবি, জাস্টিস ফর আরজিকর। এই ন্যায়ের বিচারের আন্দোলন ধীরে ধীরে সরকার বিরোধী আন্দোলনে পরিণত হচ্ছে। এতে সরকারের অনেক দোষও আছে। কী কী কারণে জাস্টিসের আন্দোলন সরকার বিরোধী আন্দোলনে পরিণত হচ্ছে সেই বিষয়ে এই ভিডিওটি। এর দ্বিতীয় পার্টে তাদের এক্সপোজ করব যারা জাস্ট ভিউয়ের জন্য, টাকার জন্য কিভাবে ভুল খবর ছড়াচ্ছে। সো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নেক্সট ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। সরকারের কাছে প্রথম প্রশ্ন, 9 আগস্ট শুক্রবার হসপিটাল অথরিটি মেয়ের মাকে কল করে জানায় তোমার মেয়ের শরীর খারাপ। তার কিছুক্ষণ পরেই আবার কল করে জানায় তোমার মেয়ে সুইসাইড করেছে। কীভাবে হসপিটাল অথরিটি একটা অর্ধনগ্ন মৃতদেহ, তার চোখ দিয়ে, মুখ দিয়ে, ঠোঁট দিয়ে রক্ত পড়ছে, মাথার পিছনে আঘাত আছে, 16টা এক্সটার্নাল ইঞ্জুরি আছে, তার প্রাইভেট পার্ট থেকেও রক্ত পড়ছে, এমন একটা মৃতদেহকে হসপিটাল অথরিটি কীভাবে সুইসাইড বলে? হসপিটাল অথরিটি কি জানে না সুইসাইডের বডি আর মার্ডার আর রেপের বডি কেমন হয়? যদি সাধারণ এই বেসিক জিনিসটা না জানা থাকে তাহলে আপনাদের হসপিটালের দায়িত্বে থাকার কোনো অধিকার নেই। দ্বিতীয়ত, হাসপাতাল অথরিটি কেন সুইসাইড কেস বলে চালাতে চেয়েছিল? এখানে কি তাহলে কাউকে বাঁচানোর চেষ্টা করা হচ্ছে? স্বাভাবিক প্রশ্ন না? তৃতীয় প্রশ্ন, মেয়েটি প্রিন্সিপালের মেয়ের সমবয়সী, প্রিন্সিপালের মতো লোক মেয়েটিকে ব্লেম করতেছে কেন? প্রিন্সিপাল বলতেছে মেয়েটিকে এত রাতে সেমিনার হলে একা থাকা ঠিক হয়নি। একটা ডাক্তার হসপিটালের যে কোনো জায়গায় যেতে পারে, হসপিটালটা হলো ডাক্তারদের জায়গা। হসপিটালের মধ্যে যদি ডাক্তারদের সাথে এমন বর্বর ঘটনা ঘটে গেল, এটা পুরোপুরি হসপিটাল অথরিটির ফেলিয়ার, প্রিন্সিপালের ফেলিয়ার, যে তারা নিজের ডাক্তারকেই সেফটি দিতে পারেনি। তাছাড়া মেয়েটি 36 ঘন্টা ডিউটি করার পর রেস্ট নিতে নিয়েছিল, ডাক্তারদের জন্য কোনো প্রপার রেস্ট রুমের ব্যবস্থা নেই, তাহলে কীভাবে প্রিন্সিপাল এমন একটা বিবেকহীন প্রশ্ন করতে পারে? প্রিন্সিপাল ভিকটিমের উপর দোষ দিচ্ছে, তাহলে সাধারণ মানুষের উপর কেন জাগবে না যে প্রিন্সিপাল নিশ্চয়ই এখানে কিছু লুকানোর চেষ্টা করছে? প্রিন্সিপালের এমন বক্তব্যের পর স্টুডেন্টদের মধ্যে ক্রমশ আক্রোশ বেড়ে যায়, চাপে প্রিন্সিপাল রিজাইনও দিয়ে দেয়। কিন্তু রাজ্য সরকার তার রেজিগনেশন গ্রহণ করেনি। প্রিন্সিপালের সাথে এমন কি পীড়িত যে রাজ্য সরকার প্রিন্সিপালের রেজিগনেশন গ্রহণ করেনি? মেনে নিলাম না হয় একটা সময়ের জন্য প্রিন্সিপালের রেজিগনেশন গ্রহণ করেনি রাজ্য সরকার, কিন্তু যখন একটা প্রিন্সিপালের ওপর এত স্টুডেন্টদের আক্রোশ আছে, সেই সময় প্রিন্সিপালের রেজিগনেশনের পর কয়েক ঘন্টা পরেই তাকে এনআরএস হসপিটালে নিযুক্ত করা হয়। এটা কি অবাক করার বিষয় নয়? একজন প্রিন্সিপালের উপর যখন সকল স্টুডেন্টরা রেগে আছে, তখন স্টুডেন্টদের আবেগের সাথে খেলে তাদের ভাবাবেগ দুঃখকে জলাঞ্জলি দিয়ে কিভাবে প্রিন্সিপালকে এনআরএস হসপিটালে রিঅ্যাপয়েন্ট করা হয়? বাহ ভাই বাহ, সরকারের সাথে প্রিন্সিপালের এত প্রেম কিসের?
5 নম্বর কোশ্চেন, সঞ্জয় রয় আসল দোষী? রিসেন্ট এটা অটোপসি রিপোর্ট অনুযায়ী তার ডিএনএর সাথে ম্যাচ হয়ে গেছে। সঞ্জয় রয় সিভিক ভলেন্টিয়ার, যে 4টা বিয়ে করেছে, তার বিরুদ্ধে আগেও অনেক মেয়েদের অভিযোগ আছে। সে তার স্ত্রীকেও মারধর করতো, সেটাও পুলিশকে অভিযোগ করা হয়েছিল, তা সত্ত্বেও তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া হয়নি। তার এইভাবে ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড থাকা সত্ত্বেও তাকে কেন সিভিক ভলেন্টিয়ারে যুক্ত করা হলো? তার মানে কি সরকার সিভিক ভলেন্টিয়ারদের কোনো ব্যাকগ্রাউন্ড চেক করেনি? যাকে তাকেই ঢুকিয়ে নিচ্ছে, তার পিছনে ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড আছে নাকি কিছুই চেক করেনি? এইসব ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড থাকা সত্ত্বেও সঞ্জয় রয়ের উপর কোনো রকম অ্যাকশন নেওয়া হয়নি পুলিশ থেকে। কেন পুলিশ এদের উপর আগে থেকে অ্যাকশন নেয়নি, সেটাই তো সবথেকে বড় প্রশ্ন। 6 নম্বর প্রশ্ন, সাধারণত যেটা ক্রাইম প্লেস হয় সেই জায়গা বা তার আশেপাশের জায়গা সিল করে দেওয়া হয়, কিন্তু এই ঘটনার পর হঠাৎ করে কেন সেমিনার হল থেকে কিছুটা দূরে রেনোভেটের কাজ শুরু হয় ডাক্তারদের জন্য নতুন ওয়াশরুম তৈরি করার জন্য? কিন্তু প্রশ্নটা হলো, এত তাড়াহুড়ো করার কী আছে? ক্রাইমের ইনভেস্টিগেশন চলছে, এখনও কোনো কিছু শেষ হয়নি, তাহলে এত তাড়াহুড়ো করে ক্রাইম প্লেসের থেকে কিছুটা দূরে রিনোভেট করার কী প্রয়োজন? স্বাভাবিকভাবেই অথরিটির উপর প্রশ্ন উঠবে, এটা কি তাহলে এভিডেন্স টেম্পার করার চেষ্টা? যদিও পুলিশ পরে ভেরিফাই করেছে যে ক্রাইম প্লেসে কোনো রকম কোনো ক্ষতি হয়নি, কিন্তু প্রশ্নটা হলো দ্রুত রিনোভেশনের কেন দরকার হলো? কয়েকদিন পরও তো করতে পারতো, কেসটা মিটে গেলে। তাহলে কি হসপিটাল কর্তৃপক্ষ কিছু লুকাতে চাচ্ছে? 7 নম্বর প্রশ্ন, 14 তারিখ যখন মহিলাদের রিক্লেম the নাইটের র্যালি হয় তখন আরজিকরের ভাঙচুর করেছিল কারা? পুলিশ কেন এত কম মোতায়েন করা হয়েছিল আরজিকরের বাইরে? পুলিশ আরজিকরকে রক্ষা করবে কি? পুলিশ নিজেই ভয়ে পালিয়ে যায়, নার্সদের পিছনে লুকিয়ে যায়। দুষ্কৃতীরা আরজিকরের ভাঙচুর করে, ঔষধ, ট্রিটমেন্টের সব সরঞ্জাম ভেঙে দেয়। অনেকে এটা নিয়ে ক্লেম করতেছে ক্রাইম প্লেস ভাঙা হয়েছে। ক্রাইম প্লেস থার্ড ফ্লোরে, দুষ্কৃতীরা থার্ড ফ্লোর পর্যন্ত যেতে পারেনি। তা সত্ত্বেও পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন থেকে যায়। ল অ্যান্ড অর্ডার মেনটেন করা পুলিশের কাজ, পুলিশ সেটাই মেনটেন করতে ব্যর্থ হয়েছে। মুখ্যমন্ত্রী আন্দোলন করতেছে দোষীদের ফাঁসির দাবিতে, কিন্তু নিজের আন্ডারে যে পুলিশ আসে সেই পুলিশকে কীভাবে ল অ্যান্ড অর্ডার মেনটেন করতে হয় সেটাই এখনও পর্যন্ত শিক্ষা দিতে পারেনি। এই কাণ্ডে পুলিশ অনেককে গ্রেপ্তার করছে, তার মধ্যে একজন হলো সৌমিক দাস, যে কিনা একজন জিম ইনস্ট্রাক্টর এবং লোকাল টিএমসি ওয়ার্কার। তাকে যখন প্রশ্ন করা হয় কেন সে আরজি করে ভাঙচুর করেছিল, সে বলে আমরা আবেগে ছিলাম, তাই আবেগের বসে সব ভেঙে দিয়েছি। কেন ভাই, তোর বাপের সম্পত্তি নাকি যে যখনই রাগ উঠবে ভেঙে দিয়ে চলে যাবি? পুলিশের এদের উপর কড়া ব্যবস্থা নেওয়া উচিত এবং পুরো যাঞ্চ করে বের করা উচিত যে এদের পিছনে আদৌ কেউ ছিল নাকি। 8 নম্বর কোশ্চেন, ডার্বির মতো এত বড় একটা ম্যাচ বাতিল করা হলো কেন? ইস্টবেঙ্গল আর মোহনবাগানকে প্রথমবার একসাথে দেখলাম। ডার্বির আগেই দুই দলের সমর্থকরা ঠিক করেছিল স্টেডিয়ামে এক হয়ে ভিকটিমের প্রতি সলিডারিটি জানাবে, তার ন্যায় বিচার চাওয়ার জন্য সবাই একই প্লাকার্ড ইউজ করবে, সকলের একই ধ্বনি হবে। কিন্তু প্রশাসন ম্যাচটিকে বাতিল করে দেয়। প্রশাসন এর কারণ হিসেবে জানিয়েছে, প্রশাসনের কাছে খবর ছিল যে রাজনৈতিক দলের দুষ্কৃতীরা এর ভিতরে অস্ত্র নিয়ে যাবে, সমর্থকদের মধ্যে ঢুকে গিয়ে কিছু দুর্ঘটনা ঘটাতে পারে। কিন্তু প্রশ্ন হলো, স্টেডিয়ামে ঢোকার আগেই প্রপার সিকিউরিটি চেক হয়, সেই সিকিউরিটিকে ফাঁক দিয়ে যদি কেউ অস্ত্র নিয়ে চলে যায় তবে এইসব পুলিশদের দায়িত্বে থাকার অধিকার নেই। প্রশাসন বলছে পর্যাপ্ত পুলিশ মোতায়েন করা যাবে না ডার্বির জন্য, কারণ শহর জুড়ে অনেক জায়গায় অলরেডি পুলিশরা মোতায়েন আছে। যদি তাই হয় তাহলে এত পুলিশ ফুটবল সমর্থকদের প্রোটেস্টদের ভঙ্গ করার জন্য আসলো কী করে? যেই সংখ্যক পুলিশ প্রোটেস্টকে আটকাতে এসেছিল তার থেকে কম সংখ্যক পুলিশ দিয়ে ডার্বির ম্যাচ আয়োজন করা হয়। প্রশাসনের ভূমিকা নিয়ে সত্যিই মানুষের মধ্যে প্রচুর আক্রোশ। প্রশাসন ভালোভাবেই এইসব হ্যান্ডেল করতে পারত। প্রশাসন চাইলেই ফুটবল সমর্থকদের সহায়তায় প্রপার সিকিউরিটি দিয়ে প্রোটেস্টারদের গার্ড দিয়ে শান্তিপূর্ণ প্রোটেস্ট আয়োজন করতে পারত। যদি প্রশাসন এইসব সাহায্য করত তাহলে মানুষের ওপর প্রশাসনের ভরসাও বাড়ত। তা না করে প্রশাসন সাধারণ মানুষের আন্দোলনকে আটকানোর চেষ্টা করছে। এই ভুলটা করবে না। এখন পর্যন্ত আন্দোলন মেয়েটার ন্যায়ের জন্য হচ্ছে। যদি সরকারের বিরুদ্ধে মানুষের আন্দোলন হয়ে যায় তখন কিন্তু অনেক সমস্যা হতে পারে। সরকারের এইসব দোষের জন্য মানুষ আজ অনেক ক্ষিপ্ত। এই ন্যায়ের বিচারের আন্দোলনে 80% মানুষ সাধারণ মানুষ, যাদের সাথে রাজনীতির কোনো সরাসরি সম্পর্ক নেই। কিন্তু 20% মানুষ আছে যারা এই ন্যায়ের আন্দোলনকে হাতিয়ার করে নিজের স্বার্থ চরিতার্থ করার চেষ্টা করতেছে, শান্তিপূর্ণ আন্দোলনকে বদনাম করার চেষ্টা করতেছে। এই 20% মানুষকে আন্দোলনকে লিড করতে দেবেন না। এইসব মানুষ নির্যাতিতা মেয়েকে নিয়ে নিজের স্বার্থ, ভিউজ আর শুধু কয়েকটা টাকার জন্য অনেক কিছু ভুলভাল তথ্য ছড়িয়েছে সোশ্যাল মিডিয়ায়। পরের ভিডিওতে এইসব মানুষ কিভাবে মিথ্যা প্রচার চালাচ্ছে নিজের ফায়দার জন্য সেইগুলি সব এক্সপোজ করব। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। জয় হিন্দ।